9 সেপ্টেম্বর মধ্যপ্রাচ্যের শান্ত আকাশ হঠাৎই কেঁপে ওঠে। ইসরায়েল প্রথমবারের মতো কাতারের রাজধানী দোহায় হামলা চালায়। লক্ষ্যবস্তু ছিল হামাসের শীর্ষ নেতৃত্ব। হামলায় নিহত হন কয়েকজন, যার মধ্যে ছিলেন হামাস নেতার ছেলে, দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। তবে শীর্ষ নেতারা বেঁচে যান বলে দাবি করা হয়। কাতার এটিকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে আখ্যা দিয়েছে। জাতিসংঘ, রাশিয়া, চীন সহ অনেক দেশ এই ঘটনাকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে নিন্দা জানায়। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস স্পষ্ট ভাষায় বলেন, এটি একটি দেশের সার্বভৌমত্বের ভয়াবহ লঙ্ঘন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, তিনি হামলার জায়গা ও সময় নিয়ে অসন্তুষ্ট, কিন্তু হামাস দমনের উদ্দেশ্যকে তিনি সমর্থনযোগ্য বলে অভিহিত করেন। এই হামলার পর পুরো বিশ্ব আবারও
এক প্রশ্নে থমকে গেছে।
মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কি আরও রক্তাক্ত হতে চলেছে?